আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি ক্রোকারিজের সাথে, ছোট ভাই রাব্বি আছে। আর আজকে ওর সব থেকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু স্টেনলেস স্টিলের হচ্ছে কলস, jug, mug, kettle, oil pot, storage কৌটা, ডাব্বা, ড্রাম, এর পাশাপাশি দেখব কিউট কিছু হাড়ি সেট। তবে তার আগে আমরা ওর সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। রাব্বি ক্রোকারিজ, দোকান নাম্বার হচ্ছে চারশো ছাপ্পান্ন চারশো সাতান্ন নিউ সুপার মার্কেট, বিশ নাম্বার গলিতে ওর দোকানটা, যেটা নিচতলায়। আপনারা new market post office gate এসে ওকে কল দিবেন, ও লোক পাঠিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। এছাড়াও আপনারা এই নাম্বারগুলো একটু সেভ করে নেবেন রাব্বি ক্রোকারিজ দিয়ে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। তো রাব্বি, আজকে অনেক অনেক প্রোডাক্ট রাখছো ভাই, এখানে আমরা কোনটা দিয়ে আগে স্টার্ট করব?
আজকে ছোট থেকে শুরু করি, ইন্ডিয়ান প্রোডাক্ট থেকে।
হ্যাঁ করো। আচ্ছা
এই দেখেন অয়েল পট, এগুলো হলো এসএস এর ইন্ডিয়ান মাহিপালের।
আচ্ছা হুম আচ্ছা,
এটাতে তেল ধরবে আপনি পাঁচশো এম এল করে, ঠিক আছে?
পাঁচশো এম এল
আর এটাতে আপনি ক্যাপ দেওয়া আছে, যেন ভিতরে পিঁপড়া বা মাছি কিছু না যেতে পারে, ঠিক আছে?
না যেতে পারে,
দামটা বলে দিই, এটা পাঁচশো এম এল এর দাম পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। তারপরে মাইপালের আরেকটা মডেল,
তারপরে দেখাবো মাহিপালের, এটা হলো এক নাম্বার, এটা কেতলি হিসাবে ইউজ করতে পারবেন, আপনার তেলের পট হিসাবে ইউজ করতে পারবেন।
হুম ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
এটা হলো এক নাম্বার, এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ।
হুম
আর এটা দুই নাম্বার একটা হয়, ওটা আপাতত নাই বলে দিতে পারবো, সেটা পড়বে হলো চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন নাম্বার সাইজটা
আর তিন নাম্বারটা পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
আর এটা কিন্তু এক লিটার সাতশো পঞ্চাশ এম এল আর পাঁচশো পাঁচশো এম এল গেল,
পাঁচশো এম এল, পাঁচশো এম এল, তিনটা সাইজ। তারপরেও কেনার সময় আপনারা আরো ক্লিয়ার হয়ে নেবেন কোন সাইজে কতটুকু রাখা যাবে।
ঠিক আছে? আর এটা হলো চারটা সাইজ হবে, পাঁচশো এম এল, আটশো এম এল, এক লিটার, তেরোশো এম এল।
হুম আচ্ছা, পাঁচশো এম এল এর দাম বলো।
পাঁচশো এম এল দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা গেল।
আচ্ছা, তারপরে সাতশো পঞ্চাশ এম এল,
সাতশো পঞ্চাশ এম এল পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
তারপরে এক লিটার চোদ্দশো পঞ্চাশ, মাইপালের দেড় লিটার,
আর হলো মাহিপালের যেটা সে চার নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ গেল।
ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা একটা কফি মেক করার জন্য একটা ইয়া দেখতে পাচ্ছি, সুন্দর একটা পট দেখতে পাচ্ছি।
এই যে এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাইয়া?
আর এটা কিন্তু আপনি ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড গ্যাস সব চুলায় ইউজ করতে পারবেন, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সব চুলায় হবে। ওকে ফাইন। যেহেতু কফি মেক করার পর দেখলাম, তো এখানে আমরা কেটলিগুলোর একটু দামের ব্যাপার আইডিয়া নেই।
ঠিক আছে, এই যে এটা আছে
টিপট, আচ্ছা টিপটের মধ্যে ছাকনি হবে কয় নাম্বার পর্যন্ত?
ছাকনি হবে আপনার এক লিটার, দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার।
আচ্ছা, আর তারপর থেকে ছাকনি ছাড়া হবে।
আর আড়াই লিটারের পরে যা আছে একটাও ছাকনি থাকবে না। এই যে ছাকনি কোনটা এটা দেখিয়ে দিই, এই যে ছাকনি এটা থাকবে,
হুম, এই যে এটা থাকবে আড়াই লিটার পর্যন্ত।
আড়াই লিটার পর্যন্ত এটাতে ছাকনি থাকবে।
আচ্ছা, এটার লিটারের মাপটা এখানে লেখা থাকবে
আর প্রত্যেকটাতে আপনার নাম্বার লেখা থাকবে, লেখা থাকবে, ঠিক আছে? এক লিটারটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, দেড় লিটার পড়বে হলো বারোশো পঞ্চাশ, আর দুই লিটার পড়বে হলো আপনার চোদ্দশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ এক লিটার, বারোশো পঞ্চাশ দেড় লিটার,
আর এর পিওর এসএস, চুম্বক দিয়ে চেক করে দিবেন, নন ম্যাগনেট, ঠিক আছে?
চোদ্দশো পঞ্চাশ। ওকে ফাইন, ঠিক আছে।
গেল।
এখন দেখাবো জগ, দুই লিটার, আড়াই লিটার, তিন লিটার জগ।
আচ্ছা,
এগুলো দুই লিটারের জগ, রিং রিং ডিজাইন।
হ্যাঁ,
এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ গেল।
এক হাজার পঞ্চাশ মাত্র।
এই দেখেন আরেকটা লেজার প্রিন্টের, লেজার প্রিন্ট করা আছে দুইটা, চারটা, দুই পাশে দুইটা দুইটা চারটা দেওয়া আছে, হ্যাঁ?
হুম হুম এবং পিতলের নব আছে।
পিতলের নফ। এটার প্রাইস পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, কি বলছো, এক হাজার পঞ্চাশ তোমার দোকান ওপেনিং উপলক্ষে।
ডিসকাউন্ট অফার দিব আজকে, ধামাকা অফার জি উপলক্ষে ডিসকাউন্ট অফার।
ডায়মন্ড এটা?
ডায়মন্ড জগ এক হাজার পঞ্চাশ, দুই লিটার।
আচ্ছা ফাইন, ওকে। আরো একটা ম্যাট আর পলিশ মিলানো, হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, এটার দাম কত হবে?
আরেকটা হলো রিং, দেখছেন ছোট রিং, ম্যাট ডিজাইন আর পলিশ, এটাও পিতলের নব থাকবে, এটাও দুই লিটার, ঠিক আছে? আমি দেখিয়ে দিয়ে যে এটাও পড়বে হলো আপনার হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। তার মানে হাজার পঞ্চাশে দুই লিটার পর্যন্ত পাচ্ছি।
দুই লিটার পর্যন্ত পাচ্ছেন।
আচ্ছা, শ্যামজির এটা কত?
এখন দেখাবো আপনার শ্যামজি, এটা হলো আড়াই লিটারের, আর এটা থিকনেসটা মোটা, আরো মোটা, ভারী, ঠিক আছে?
বড় না একটু? আড়াই লিটার। এটা কত? আচ্ছা, ভারী একটু।
এটা পড়বে হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আড়াই লিটার।
এগারোশো পঞ্চাশ টাকা আড়াই লিটার। তারপরের সাইজগুলো কত লিটার?
তিন লিটার, এই যে দেখাচ্ছি, দেখেন এটা হলো তিন লিটারের সাইজ।
তিন লিটার। ওকে,
এটার প্রিন্ট থাকবে আপনার দুইটা, এই যে দুইটা প্রিন্ট থাকবে,
হুম, দুইটা প্রিন্টে আপনারা পাবেন। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। একটা প্রিন্ট হচ্ছে এই, আর একটা প্রিন্টটা হচ্ছে এরকম।
প্রিন্ট
আমি একটু ক্যাপের দিকেও দেখাই, এখানেও নকশা আছে এটাই, আর এটা প্লেন আছে। সো যেটাই নিব দাম পড়বে তিন লিটার মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু জগ দেখেছি, আমরা একটু জগের সাথে মগও দেখতে চাই।
এই যে মগ, একটা আছে হলো শ্যামজি ব্র্যান্ডের, একটা লেজার প্রিন্ট, একটা হলো হ্যামার ডিজাইন, দুইটা।
শ্যামজি ব্র্যান্ডের লেজার প্রিন্ট, একটা হ্যামার ডিজাইন, আধা লিটার কত?
এটা হাফ লিটার, হ্যাঁ আধা লিটার।
হুম,
এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, যেটা নেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে।
আবার সেমটাই এটার বড় আছে, এই যে এক লিটারের মগ আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা গেল।
ঠিক আছে। আর এক লিটার যেটাই নিব কত পড়বে? এক লিটার আটশো পঞ্চাশ টাকা অনলি। যেহেতু মগ দেখেছি, একটু কলসও দেখাই। ঠিক আছে, কলস এক নাম্বার কত লিটার?
এই এটা আপনার পাঁচ লিটার, এটা আপনি ইন্ডাকশন চুলো হবে, ইনফ্রারেডও হবে, গ্যাসও হবে, সব চুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
পানি গরম করে না, গরম করতে পারবেন।
হুম হুম হুম
এটা আপনি এক নাম্বার সাইজ পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা, এক নাম্বার পাঁচ এক হাজার পঞ্চাশ।
পাঁচ লিটার এক নাম্বার এক হাজার পঞ্চাশ। দুই নাম্বার সাইজ কত লিটার?
এটা পড়বে হলো আপনার দশ লিটার, এটা পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
দশ লিটার, বারোশো পঞ্চাশ।
আমি দাম বলে দিই, সাইজটা বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বলো।
আর এটা হলো তিন নাম্বার সাইজ চোদ্দশো পঞ্চাশ, এটা হলো চোদ্দ লিটার, চোদ্দশো পঞ্চাশ।
তিন নাম্বার সাইজ কত লিটার? চোদ্দশো পঞ্চাশ। কত লিটার? চোদ্দ লিটার। তারপরে এক জিরো, এক জিরোটা কত লিটার?
এটা হলো এক জিরো, এটা কত? আঠারো লিটার।
আঠারো লিটার দাম।
এটা বিশ লিটার বলে, কিন্তু এটা হলো আঠারো লিটার।
হুম, আঠারো লিটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা গেল।
তারপরে ডাবল জিরো, হ্যাঁ ডাবল জিরো, এটা কত লিটার?
এখন দেখা বলো দুই জিরো, ডাবল জিরো, এই যে ডাবল জিরো, এটা কত? বিশ লিটার।
বিশ লিটার দাম
এটা পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আর ট্রিপল জিরো বা তিন জিরো যেটাই বলো, এটা বড়, এটা কত লিটার?
এই যে ট্রিপল জিরো, সবচেয়ে বড়, বাইশ লিটার পানি ধরবে।
হ্যাঁ দাম
এটা কত দিব?
বলো তুমি, আমি কিভাবে বলবো?
বাইশশো পঞ্চাশ টাকা যান।
মাত্র বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এর পাশাপাশি তুমি এখানে দুটো হাঁড়ি সেট রেখেছো, আমি হাঁড়ি সেট দুটোর দামের ব্যাপারটা জানতে চাচ্ছিলাম।
হাঁড়ি সেট এটা হলো চোদ্দ পিসের একটা সেট, ঢাকনা সহ চোদ্দ পিসের সেট, সাতটা থাকবে হাঁড়ি, সাতটা থাকবে ঢাকনা, চোদ্দ পিস, ঠিক আছে?
ঢাকনা সহ। ঢাকনা সব চুলায় চলবে,
মাহিপালে এটা চুলেও দিতে পারবেন এবং কি খাবার আপনি সার্ভ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
সার্ভিংও করতে পারবেন। হুম
তো এটা সেটটা আগে আমাদের যেটাই ছিল ওটা বাদ, এখন নতুন দোকান উপলক্ষে অনলি সেট হলো আটত্রিশশো টাকা সেট,
হুম হুম ওয়াও, ষাটটা হাঁড়ি, ষাটটা ঢাকনা, স্টেনলেস স্টিলের হাঁড়ি ঢাকনা সহ, তাও তামা হাঁড়ি সেট এখন পাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়।
আটত্রিশশো,
এই সুযোগ কিন্তু সীমিত, দ্রুত নেবেন।
একবারে হোলসেল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, এর পাশাপাশি এটা, আচ্ছা এটা কি সেট নিতে হবে?
এখন দেখে বলে ম্যাক্সের হাড়ি, এটা সেটও নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন, যে সেট নিবেন তার জন্য ডিসকাউন্ট অফার আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগে তুমি সিঙ্গেল বলো।
আমি আর এটা কিন্তু আরেকটা কথা, ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলে হবে, ঠিক আছে?
হুম, সব চুলায় হবে।
আমি আপনার দামটা বলে দিই।
এক নাম্বার সাইজ,
এক নাম্বার পড়বে হলো এক হাজার পঞ্চাশ, দুই নাম্বার পড়বে হলো বারোশো পঞ্চাশ, তিন নাম্বার পড়বে হলো চোদ্দশো পঞ্চাশ, চার নাম্বার পড়বে হলো ষোলোশো পঞ্চাশ এবং পাঁচ নাম্বারটা পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
দুই নাম্বার, তিন নাম্বার পড়বে, আর পাঁচ নাম্বার। আচ্ছা, এই বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আঠেরোশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, তারপরটা পড়বে বারোশো পঞ্চাশ, তারপরটা পড়বে চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। তাহলে সেট আসতেছে হলো আপনার চার হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা সেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সেট পড়বে হলো সাত হাজার দুশো টাকা, ছয় হাজার নয়শো টাকা।
বাট রাখছো রাখছো কত?
যদি পুরো ফুল সেট নেন ছয় হাজার নয়শো, ডিসকাউন্ট অফার, পুরো ফুল সেট নিলে, ঠিক আছে?
ছয় হাজার নয়শো, মানে বেশ টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, এই হাঁড়িগুলোর পাশাপাশি এখানে তুমি কিছু স্টোরেজ কন্টেনার রেখেছো।
কন্টেনার সেট, কেউ আপনার চাল রাখে, কেউ আটা রাখে, কেউ মুড়ি রাখে, ঠিক আছে, সেদের জন্য।
হুম, যেমন এটাই যদি আটার হিসাবে আসেন, আমি বলবো দুই কেজি রাখা যাবে এরকম সুন্দরভাবে আপনি বুঝে বুঝে কিনবেন।
হ্যাঁ, দুই কেজি অনায়াসে ধরবে, সুন্দর
যেমন প্রথমে আসে ছোট সেটটা দিয়ে, যেটা হচ্ছে চা, কফি, চিনি, গুঁড়ো দুধ, বা হচ্ছে আমরা ওই যে অনেকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সারা বছর এটা রাখি, সব রাখি।
ছোট সেট, সবকিছুই রাখতে পারবেন, ঠিক আছে? আর এটাও সেট সিঙ্গেল সবভাবে আছে।
এটা কি সেট
আমি সিঙ্গেলটা দাম বলি আগে।
বলো?
সিঙ্গেল যদি ছোটটা না, ছোটটা পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সাথে হিসাব করো। আর কেনার সময় জিজ্ঞেস করবেন কোন সাইজে কতটুকু রাখা যাবে, এটা বলতে গেলে ভিডিও বড় হবে।
হ্যাঁ, আমরা বলে দিব সেটা।
হ্যাঁ, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, টোটাল আসে
ছোটটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা এক নাম্বার, দুই নাম্বার পড়বে সাতশো পঞ্চাশ, তিন নাম্বার পড়বে আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। তাহলে আস্তে আস্তে কত? চার হাজার দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা পুরো ফাইভ পিসের একটা সেট।
হুম পঞ্চাশ টাকা। হ্যাঁ,
যেই সেট নিবেন অনলি চার হাজার টাকা, দুইশো পঞ্চাশ টাকা বাদ।
অনলি চার হাজার, ঠিক আছে। আচ্ছা, ফোর পিস, হ্যাঁ
আর এই যে বড়টা এসি ব্র্যান্ডের, হ্যাঁ, এটা এসএস এর পিওর এসএস, জমমরিচা ধরবে না।
হুম, এক নাম্বার,
এক নাম্বার পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ, দুই নাম্বারটা পড়বে হলো বারোশো পঞ্চাশ, তিন নাম্বারটা পড়বে চোদ্দশো পঞ্চাশ, আর চার নাম্বার পড়বে হলো ষোলোশো পঞ্চাশ।
দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার বড়টা। আচ্ছা,
সেট আস্তে আস্তে হলো পাঁচ হাজার চারশো টাকা ফোর পিসের একটা সেট।
হ্যাঁ হ্যাঁ,
যেই সেটটা নিবেন সিঙ্গেল বাদে তার জন্য পাঁচ হাজার টাকা, চারশো টাকা বাদ ডিসকাউন্ট, ঠিক আছে?
পাঁচ হাজার চারশো টাকা বাদ। আচ্ছা, এরপরে আসবো আমরা কিচেনের জন্য জরুরি জিনিস, যেটা খান, এটা মূলত বেশি সেল হয় চা, কফি, চিনির জন্য।
জি
তো এই সাইজগুলো মানে সবচেয়ে বেশি সেল হয়। তো কেউ যদি অন্য কিছু রাখেন আপনার ইচ্ছা রাখতে পারবেন।
রাখতে পারবেন, ঠিক আছে।
এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, এগুলো তো সেটই, এগুলো ভাঙার কোনো অপশন নেই।
হ্যাঁ এটা সেট না, এটা সিঙ্গেল হবে না।
আচ্ছা, এই ডিজাইনের তিনটার সেট কত পড়বে?
এটা পড়বে হলো ষোলোশো পঞ্চাশ টাকা সেট, থ্রি পিসের একটা সেট।
মাত্র ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এই ডিজাইনের তিনটা, ওকে, এই ডট ডট ডিজাইন এটাও ষোলোশো পঞ্চাশ।
এটাও ষোলোশো পঞ্চাশ, এটাও পড়বে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ বাবুল ডিজাইন।
আর এই এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে কিন্তু চা, কফি, চিনি এবং চায়ের যে মশলা সেটা রাখার জন্য একটা কৌটা, এটার মধ্যে আবার মশলার ছবি দেওয়া, মানে আমার কাছে এত ভাল লাগছে।
আর এটা হলো ফোর পিসের একটা সেট।
দেখেন, যেটাই মশলা সেটাই মশলার চিহ্ন, যেটাই কফি লেখা সেটাই কফির চিহ্ন, যেটাই চা লেখা চা পাতার চিহ্ন, যেটাই সুগার লেখা সেটাই চিনির চিহ্ন। তো এই ফোর পিসের সুন্দর সেটটা কত পাবে?
ফোর পিস সেট যদি নেন এটা পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর পাশাপাশি দেখবো আমরা চাল সহ অনেকেই আছেন এটার মধ্যে লিকুইড তেল রাখতে পারেন, পানি রাখতে পারেন, অথবা অনেকে আছে প্যাকেটজাত বাজারগুলো স্টোর করে রাখেন, তো যা যা চান রাখতে পারবেন।
এই দেখেন সবকিছুই রাখতে পারবেন। এটা হলো পিওর এসএস এর, এটা সাইজ হবে চারটা, এক দুই তিন চার, সরি পাঁচটা সাইজ হবে, ঠিক আছে।
হুম, পাঁচটা পাঁচটা সাইজ হবে, হ্যাঁ।
আমি বলে দিই পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি, তিরিশ কেজি, বিশ কেজি, আঠারো কেজি।
আচ্ছা, এটা বলে, বাট আসলে তো এটা রাখা যায় না।
আসলে এটা না, আসলটা আমি বলে দিই, আসলটা আমি বলে দিই।
আচ্ছা, আসলটা বলো।
আপনার এক নাম্বার সাইজ যেটা, সেটা হলো দশ কেজি রাখতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, আসলে বারো বারো তেরো কেজি রাখা যায়, তুমি কমিয়ে বলছো।
এটা প্রায়, হ্যাঁ যাই হোক বেশি বলা দরকার নাই।
ঠিক আছে, বলো, দশ কেজি বলো, হ্যাঁ সমস্যা নেই।
এটার প্রাইস পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা এক নাম্বার সাইজ।
ষোলোশো পঞ্চাশ এক নাম্বার, দুই নাম্বারে রাখা যাবে আঠারোশো পঞ্চাশ দাম, রাখা যাবে কয় কেজি?
আর দুই নাম্বার সাইজ পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এটা রাখা যাবে কত আপনার পনেরো ষোলো কেজি, ষোলো কেজি রাখতে পারবেন।
পনেরো ষোলো কেজি, ঠিক আছে।
আর এটা হলো তিন নাম্বার সাইজ, এটা বিশ বা বাইশ কেজি রাখা যাবে।
আচ্ছা, তিন নাম্বার সাইজ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা পড়বে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা তিন নাম্বার সাইজ।
তিন নাম্বার, তিন নাম্বার, চার নাম্বারে এটাই পঁচিশ তিরিশ হুম রাখা যাবে, হ্যাঁ।
আর চার নাম্বার সাইজ এটা এটা তিরিশ কেজি রাখা যাবে, তিরিশ। এটা হলো চার নাম্বার সাইজ, এটা যদি নেন এটা পড়বে হলো পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, চার নাম্বার পঁচিশশো পঞ্চাশ,
আর হলো পাঁচ নাম্বার যেটা, হ্যাঁ চল্লিশ কেজি, চল্লিশ বা বিয়াল্লিশ কেজি রাখতে পারবেন।
এটাই চল্লিশ কেজি রাখা যাবে, রাখা যাবে, বাট অনেকে বলে পঞ্চাশ কেজি।
আর পঞ্চাশ কেজি বলে, কিন্তু এটা যদি নেন এটা রাখা যাবে হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ।
হুম, পাঁচ নাম্বার সাইজ বত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটা এত মানে হেভি টিকসই, এই দেখেন আমি কত পঞ্চাশের, হ্যাঁ এটার উপরে, আমি কিন্তু পঞ্চাশের উপরে আছি।
আচ্ছা, তুমি কি এই এইটার উপরে উঠে যাবা? হ্যাঁ আছো তো।
এই দেখেন কিছু হইছে, কিছু হইছে, কিচ্ছু হবে না, দুইজন দাঁড়ালে কিচ্ছু হবে না, এস এস এর এম এস না।
এটার মধ্যে রাখবো চাল ডাল, কিছু হওয়ার কথা না, এটা এসএস এর ইনশাআল্লাহ। আচ্ছা, সো ভাইয়া বলো, তোমার কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কেনার ক্ষেত্রে কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করব, কিভাবে কি?
আপনি যদি ঢাকার বাইরে থেকে অর্ডার দিয়ে থাকেন পাঁচশো বা এক হাজার টাকা বুকিং করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হুম হুম
আর হোম ডেলিভারি থাকবে। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। আমাদের নাম্বার আছে ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিবেন, ঠিক আছে?
ইয়েস, তারপরে টাকা পাঠাবেন, ভিডিও কলে না দেখে আপনি কাউকে টাকা পাঠাবেন না, হ্যাঁ
যে প্রোডাক্ট লাগবে তারপরে টাকা পাঠাবেন, টাকা পাঠাবেন না, আপনার যেটাই লাগবে আপনি দেখবেন প্রোডাক্ট দেখে তারপর টাকা পাঠাবেন। আর হোম ডেলিভারি থাকবে।
ইনশাআল্লাহ।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
সো ওর দোকানের বিকাশ নাম্বার কিন্তু একটাই, লাস্টে জিরো ওয়ান ফাইভ, এই নাম্বার সেভ করে নেবেন। আর বাকি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পাওয়া যায়। ওর দোকান নাম্বারটা হচ্ছে চারশো ছাপ্পান্ন সাতান্ন, নিউ সুপার মার্কেটের নিচতলায় বিশ নাম্বার গলি। পোস্ট অফিস গেটে এসে জাস্ট কল দিবেন, পোস্ট অফিস গেট থেকে ওর দোকান এক মিনিট ডিস্টেন্স।
ঠিক আছে, আপনারা ওখানে এসে কল দিলেও লোক পাঠিয়ে নিয়ে আসবে। Thank you so much Rabbi সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ নতুন ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।